তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ছয় তারিখ রাত সাতটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। টি টোয়েন্টি ফরম্যাটে ইন্ডিয়া কঠিন শক্তিশালী দল, তবে বাংলাদেশও ছেড়ে কথা বলবে না। তাই দুই দলের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ কঠিনভাবে জমে উঠতে যাচ্ছে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রথম টি টোয়েন্টি ম্যাচে দুই দল কেমন একাদশ নিয়ে মাঠে নামছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
প্রথম টি-টুয়েন্টি ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্লেয়িং একাদশ। এক Liton Kumar Das, right handed batsman and wicket keeper. দুই Tanzid Hasan Tamim, left handed batsman. তিন Najmul Hossain Shanto, left handed batsman. চার Towhid Hridoy, right handed batsman. পাঁচ Mahmudullah Riyad, right handed batsman. ছয় Jaker Ali, right handed batsman and wicket keeper. সাত Rishad Hossain, right arm leg break bowler. আট মেহেদী হাসান মিরাজ, অলরাউন্ডার। নয় Mustafizur Rahman, left arm fast medium bowler. দশ Taskin Ahmed, right arm fast bowler. এগারো Tanzim Hasan Sakib, right arm fast medium bowler. প্রথম টি-টুয়েন্টি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ভারতের প্লেয়িং একাদশ। এক অভিষেক শর্মা, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। দুই Riyan Parag, right handed batsman. তিন Sanju Samson, right handed batsman and wicket keeper. চার সূর্যকুমার যাদব, রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। পাঁচ রিঙ্কু সিং, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। ছয় হার্দিক পান্ডিয়া, অলরাউন্ডার। সাত শিবম দুবে, ব্যাটিং অলরাউন্ডার। আট ওয়াশিংটন সুন্দর, বোলিং অলরাউন্ডার। নয় Varun Chakravarthy, right arm leg break bowler. দশ Arshdeep Singh, left arm fast medium bowler. এগারো Mayank Yadav, right arm fast bowler.